আল্লাহ বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আবার আগের মতো আপডেটে চলে আসলাম। তো কিছু কথা আপনাদেরকে বলার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমরা উনত্রিশ তারিখ থেকে আমরা মাছ বিক্রি করবো ইনশাল্লাহ, ঠিক আছে? উনত্রিশ তারিখ থেকে একেবারে আপনার দুই তারিখ পর্যন্ত এই চার পাঁচ দিন আমরা মাছ বিক্রি করব টানা। তো যাদের মাছ লাগবে তারা চলে আসবেন। আমাদের এগুলো হচ্ছে ফিশ এক্স তেলাপিয়া। তো এগুলা আপনার দেশি তেলাপিয়া চেয়ে অনেক বড় হয়, আর হলো আপনার প্রচুর পরিমাণে পোনা পোনা দেয় এগুলা। এগুলা দেশি তেলাপিয়া চেয়ে বেশি পরিমাণে পোনা দেয়। তো এগুলা সাইজ হচ্ছে আপনার দুই আড়াই তিন এরকম, তিন ইঞ্চি খুব কম আছে, দুই আড়াই ইঞ্চি বেশি, মানে কেজিতে আড়াইশোর মতো ধরে মাছ। হ্যাঁ, আড়াইশো বা আড়াইশোর উপরে ধরে এরকম, ঠিক আছে? তো আমরা বিক্রি করতেছি। আসলে যে মাছ যে আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই মাছের সাইজ দেখলে আপনারা বেশি পরিমাণ নিতে মন চাইবে ইনশাল্লাহ। তো আজকে আমাদের খাওয়ানো শেষ। আজকে আমাদের খাওয়ানো শেষ বলতে আমরা এই টানা দুই দিন অফ রাখতে হবে, ঠিক আছে? দুই দিন অফ রাখি, তারপরে মাছ সেল করবো, তাহলে মাছ এতে নষ্ট হয় কম। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।